জিরানিয়ার চাঞ্চল্যকর বহু কোটি টাকার মূল্য ফেন্সি কাণ্ডে সোমবার রাজধানী থেকে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। ধৃত অভিযুক্তের নাম মান্তনু সাহা। এদিন ক্রাইম ব্রাঞ্চের এক তদন্তকারী আধিকারিক এই সংবাদ জানিয়েছেন। এই নিয়ে জিরানিয়ার ফেন্সিডিল কাণ্ডে এখন পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ওই একটা আগরতলা জিআরপিএস এর একটা কেস হয়েছিল জিআরপিএস থানার, ওইটার ইনভেস্টিগেশনে কিছু ইয়ে চেকিংয়ের জন্য এসেছি আর কি। হ্যাঁ,
এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে?
এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে।
আজকে কার বাড়িতে আসছেন, কাকে আটক করলেন?
আটক করার মানে কোয়েশ্চেনিং এর জন্য একজন মিস্টার মান্তনু সাহা আছেন, এটা জিজ্ঞাসাবাদের জন্য রুটিন।
ওর ঘর থেকে কিছু উদ্ধার করা হয়েছে বা কোনো কাগজপত্র?
ক্লু মিলেছে? এটা একটু, এটা এখন সাবজেক্ট টু এনকোয়ারি হবে, মানে একটু
কয়টা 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 বাড়িতে আ- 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 এ- আপনার এই অভিযান চালিয়েছেন?
তিনটে।
কি কি পেয়েছেন?
এটা তো দেখুন আমাদের কিছু ডকুমেন্টস পাওয়া গেছে, এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে। হ্যাঁ,
আর কি কারো রয়েছে এই তালিকায়?
আর দেখুন এটা অ্যাগেন ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে কারণ নাম হ্যাঁ জি,
মাংসের কোনো গোডাউন রয়েছে, গোডাউনে কোনো তথ্য পেয়েছে?
অ্যাগেন ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে, এরপরে যদি কিছু পাওয়া যায়। হ্যাঁ, thank you.